আল্লাহ সুবহানাহু তাআলা ঈমান আনয়নের পূর্বে তাগুতকে অস্বীকার করতে বলেছেন। ফামান ইয়াকফুর বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করবে, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে। মানে আল্লাহর প্রতি ঈমান আনার কথা পরে বলা হচ্ছে, আর তাগুতের প্রতি অস্বীকারের কথা, কুফরির কথা প্রথমে বলা হচ্ছে। এবং এই আয়াত থেকে আরও একটি বিষয় স্পষ্ট হয় যে কোনো মানুষ যদি শুধু ঈমানের দাবিদার হয় যে আমি ঈমান আনয়ন করলাম, তাহলে শুধু তার এই ঈমান যথেষ্ট নয়। তার ঈমান তখনই পূর্ণাঙ্গ হবে যখন ঈমানের পাশাপাশি সে তাগুতের কুফরি করবে, তাগুতকে অস্বীকার করবে। এবং এটির দলিল হিসেবে আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি বৈশিষ্ট্য যা আল্লাহ পবিত্র কোরআনে নকল করেছেন তা তুলে ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমতাহিনার 4 নম্বর আয়াতে বলেন, قد كانت لكم أسوة حسنة في إبراهيم والذين معه إذ قالوا لقومهم إنا براء منكم ومما تعبدون। হে মুসলিম উম্মাহ, হে মুসলিম জাতি, তোমাদের জন্য আদর্শ রয়েছে ইব্রাহিমের মধ্যে। তোমাদের জন্য আদর্শ রয়েছে ইব্রাহিমের মধ্যে। কি আদর্শ? যখন ইব্রাহিম এবং তার সাথে যারা ঈমান আনয়ন করেছিল তারা প্রকাশ্যে ঘোষণা করেছিল, ইন্না বুরাউম মিনকুম, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তৎকালীন কাফের মুশরিকদেরকে লক্ষ্য করে স্পষ্ট ঘোষণা দিয়েছিলেন যে তোমরা এবং তোমরা যাদের সাথে শিরক করো, যাদের নিয়ে, তাদের থেকে আমি ইব্রাহিম মুক্ত। শুধু তাই নয়, কাফারনা বিকুম, শুধু মুক্ত নই, আমি ইব্রাহিম তোমাদের কুফরি করছি এবং তোমরা যত কিছুর ইবাদত করো আল্লাহ ব্যতীত, মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত আর যত কিছুর ইবাদত করো প্রত্যেকটা জিনিসের আমি ইব্রাহিম কাফের। কাফারনা বিকুম মানে আমি কাফের হয়ে গেলাম। কিসের কাফের হয়ে গেলাম? তোমাদের আর তোমরা যাদের ইবাদত করো আল্লাহ ব্যতীত ওই সমস্ত শিরকি কর্মকাণ্ড, ওই সমস্ত মূর্তির, ওই সমস্ত রবের, ওই সমস্ত ইলাহের আমি ইব্রাহিম কাফের। কাফারনা বিকুম ওয়াবাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা, আমার আর তোমাদের মধ্যে শত্রুতা চিরন্তন, চিরস্থায়ী, স্পষ্ট শত্রুতা। তাওহীদের সাথে শিরকের দ্বন্দ্ব চিরন্তন। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতক্ষণ না তোমরা স্পষ্ট ঘোষণা দিচ্ছ যে তোমরা এই সমস্ত মূর্তির, এই সমস্ত ইলাহ যার আল্লাহ ব্যতীত ইবাদত করা হয়, এগুলোরও তোমরা কুফরি করবে এবং আল্লাহর একত্ববাদের ঘোষণা দিবে, ততদিন পর্যন্ত এই দ্বন্দ্ব, এই শত্রুতা চলবে। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াত এবং তার পূর্বের আয়াত থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় ঈমান পূর্ণ হওয়ার জন্য জরুরি হচ্ছে আপনাকে আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর যার ইবাদত হচ্ছে তার কুফরি করতে হবে, তার কাফের হতে হবে। আর এটিকেই বলা হয় তাগুত। আল্লাহ ব্যতীত আর যার ইবাদত করা হয়, আল্লাহ ব্যতীত আর যার বিধান অনুসরণ করা হয়, সেগুলোই তাগুত। আর তাগুতের অনুসরণ হচ্ছে শয়তানের অনুসরণ, তাগুতের ইবাদত হচ্ছে শয়তানের ইবাদত।